প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে বন্ধুরা, তোমাদের WBP নতুন যে ভ্যাকান্সি তোমাদের বার হয়েছে 2024 সালে, তোমরা অবগত আছো। তোমাদের পরীক্ষা যে ভ্যাকান্সি বার হওয়ার পরপরই তোমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারছিলে তোমাদের যে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে। সেপ্টেম্বর মাস কাটতে না কাটতে তোমরা জানতে পেরেছিলে তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসে থেকে হবে না, তোমাদের ডিসেম্বরের দিকে হবে। বন্ধুরা, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর চলে গেল, দিয়ে বন্ধুরা বছরটাই শেষ হয়ে গেলো 2024 সাল। 2024 সাল কেটে গেল, 2025 সালে প্রথমে দেখতে পেলাম তা পরীক্ষা হলো না। তাহলে বন্ধুরা, তোমাদের পরীক্ষা যে হলো না, কেন হলো না, কবে হবে? বন্ধুরা, তোমাদের নোটিশ যেটা বার হয়েছে, যে একটা বিরাট আপডেট উঠে আসলো, সেটা বন্ধুরা কী বলা হলো তা পুঙ্খানুপুঙ্খানু তুলে ধরবো ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, ছোটো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো। এবং তোমরা যদি এইরকমই খবর খবর পেতে যাও চাকরি সংক্রান্ত, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। কারণ দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের আমি বাড়িতে না থাকায় তোমাদের আমি যে ভিডিও দিতে পারিনি, সেই জন্য দেখতে পাচ্ছ আমি বাইরের থেকেও তোমাদের সঙ্গে সঙ্গে যে আপডেট পেয়েছি, আপডেটটি দেখতে পাচ্ছ ফোনের মাধ্যমে তোমাদের আমি একটা ভিডিও করে জানিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা, রিকোয়েস্ট থাকলো তোমাদের সাপোর্ট, যে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করা। তোমরা এই কাজগুলো করতে থাকো, পরবর্তীতে এই চ্যানেল থেকে অনেক কিছু পাবে যেটা প্রথমে পেয়েছিলে, পরবর্তীতে সেটা আবারও পাবে ফিরে, যে শর্ট টিক্সের মধ্যে সব কিছু বোঝানো। বন্ধুরা, তাই বন্ধুরা চ্যানেলটিকে তোমরা সাপোর্ট করো এবং আমাদের ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করো, শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, এটাই তোমাদের সাপোর্ট, ঠিক আছে? আর বাদ বাকি সব কিছু যা আছে সব কিছু আমরাই করে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, তোমাদের এই যে ভ্যাকান্সি বার হয়েছে, এই ভ্যাকান্সি তোমরা একটাই অবগত ছিলে, তোমাদের ভ্যাকান্সি তোমাদের যে বার হয়েছে সে ভ্যাকান্সি তোমাদের এক্সাম যে ডেট ঘোষিত করেছিল, ডেটটা তোমরা একটা আনুমানিক ভেবেছিলে সবাই সেপ্টেম্বর মাসে হবে, দিয়ে এটা হলো না একটা কারণে জেনেছিলে ওবিসি কেস। এই কেসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে একটা যে সূত্র মাধ্যমে বিভিন্নভাবে আমরা জানতে পারছি, তোমরা জানতে পেরেছো হয়তো কেউ কেউ, যে ওবিসি কেস যেটা খারিজ করা হয়েছে সেটা বন্ধুরা পুরোপুরি তোমাদের 18ই ফেব্রুয়ারি 2025 সালে তোমাদের আবারও নতুন একটি যে তোমাদের খারিজ করা যায় একটা নতুন করে আবার নতুন বক্তব্য আসবে, মানে মামলাটা পুরোপুরি কী হয় সেটা দেখার বিষয়। ফাইনাল যেটাকে বলে সে ফাইনাল তোমাদের কেসটি আসছে, মানে সংশোধনী আসছে ফাইনালি। তোমাদের ওবিসি কেসটা কি পুরোপুরি মিটিয়ে নেবে না নতুন করে কোনো কিছু আসবে, সেটা এবার দেখার বিষয়। বন্ধুরা, এই যে দেখার বিষয় মানে তোমরা 18/2/2025 সালে যদি এটা পুরোপুরি মেটানো হয়ে যায়, তাহলে আমরা এটাই জানতে পারবো যে তোমাদের এক্সাম মার্চ মাসের প্রথম সপ্তাহে এক্সাম, নয় দ্বিতীয়, এর বেশি হবে না। তোমাদের এটা মিটতে না মিটতে তোমাদের এক্সাম হবে। এবং এক্সাম শুধু ডাব্লিউপি বলে নয়, ডাব্লিউপি কেপি উভয়ই এক্সাম হচ্ছে, ঠিক আছে? এবং তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের আবারও নতুন একটা ভ্যাকান্সি বার হবে। বন্ধুরা, তোমাদের ভ্যাকান্সির উপর যদি ডিটেলসে ভিডিও পেতে যাও, কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে উত্তর দেবো এবং ভিডিও করে দেবো। তাই বন্ধুরা, তোমরা এই কাজগুলো করতে থাকো, তোমাদের নেক্সট ভিডিও দেখাচ্ছে। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।